কিন্তু তোমরা ব্লাউজ পিস পাচ্ছ, তারপর হচ্ছে সুন্দর শাড়িটা পাচ্ছ। অনেক শাড়িতে দেখা যায় কি দুইয়ের মধ্যে তোমরা শাড়ি নাও, বাট হচ্ছে ব্লাউজ পিস থাকে না, কিন্তু এটার মধ্যে কিন্তু তোমরা ব্লাউজ পিস পাচ্ছ। ব্লাউজ পিস দিয়ে যদি বানাও এই শাড়িটা একটা দেখার মতো সুন্দর হবে। সুন্দর, thank you. দাম কত? দাম হচ্ছে দুইয়ের মধ্যে। অবশ্যই ইনবক্সে নক করতে হবে, ইনবক্সে নক করে তোমরা অর্ডার করে ফেলো।
দেখি আপুরা একটু গেস করতে থাকেন,
হ্যাঁ, একটু গেস করো তোমরা।
আর দুইটা নিলেই ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দিব।
আর দুইটা শাড়ি যদি তোমরা একসাথে নাও তাহলে কিন্তু ডেলিভারি চার্জ একদম ফ্রি পাচ্ছ। এই শাড়িটা আঁচলটা একটু দেখাই দিই। দেখো এই শাড়িটা,
ওয়াও, দারুণ সুন্দর শাড়িটা,
মানে কাজগুলো এত সুন্দর, এই লতাগুলো এত ভালো লাগে এই শাড়িগুলো পরলে অনেক, মানে লতাগুলোর কারণে শাড়িটা একদম গর্জিয়াস লাগে অনেক। দাম তুলনায় মানে অনেক ভালো লাগে দাম তুলনায়
তোমাকে অনেক বেশি সুন্দর লাগছে আসলে।
সব কয়টা শাড়িতে। এই যে দেখো মনে হইতেছে না এই শাড়িটা এখন পরে আসছি।
যেটা ধরছে মনে হচ্ছে এটাই মানিয়ে যাচ্ছে।
আপু তোমাকে অনেক সুন্দর লাগছে, thank you. বাস আমাদের দেওয়া লাগে না, আমাদের অডিয়েন্সে দিয়ে দেয়।
অবশ্যই অবশ্যই।
এগুলা এই যে কে ওই কমেন্ট করে যেগুলো আপু জানো এগুলা কি হয়, এগুলো ওই যে জামাই কেলানি খায়, সকালবেলায় উত্তম মাধ্যম দেয় কতক্ষণ, দুপুর বেলা আবার দেয় কতক্ষণ, রাতের বেলা আবার জামাই কতক্ষণ কিলায়, কিলানি খাইয়া এটি কিলানি খাইয়া এটি মানে ঝাল কোন জায়গায় ঝাড়তে পারে না।
এগুলো দাঁড়াও, তারপর একদম
আইয়া মনে করো আমার কমেন্ট বক্সে না, এটি কিন্তু বিভিন্ন মানুষের কমেন্ট বক্সে যাই এরকম করে।
হ্যাঁ হ্যাঁ,
চিন্তা করে হ্যাঁ আমার জামাই আমার এমন উত্তম মাধ্যম দিল, এমন কিলানি গুলো দিল, কিন্তু এরা কিভাবে এত সুন্দরভাবে থাকে।
দাঁড়াও দাঁড়াও, একদম। এটা এটা হচ্ছে,
কিলানি খাইয়ে আমাদের এখানে আইসা যে তোমরা মানে নিজের রাগ ঝাড়ো, এটা কিন্তু ঠিক না। জামাইয়ের সাথে তোমার হ্যাঁ ডিপ্রেশনে, জামাইয়ের সাথে তোমাদের বাজাবাজি হয়েছে, জামাইয়ের সাথে জামাইয়ের কেন খাইছো তুমি, তুমি জামাইরে বলবা যে জামাই কেন আমার তুমি কেন নাইতেছো, তোমরা কেন মানে আমার এখানে এসে তুমি রাগ ঝাড়বা।
এটা কি জানো ডিপ্রেশনে।
আমার তো এখানে কষ্ট ইয়া, আমি তোমার কষ্টটা এখানে বুঝি ভাই, ঠিক আছে? কারণ তুমি যে জামাই উত্তম মাধ্যম কতটি খাইয়াইছো না কিলগুতা, এখন তো আমার এখানে রাগ ঝাড় ভাই, কারণ এটা ভাই মাঝে মাঝে আমারও মাথা গরম হয়ে যায়, তখন আমি আমার নিজের মানুষদের উপরে ঝাড়ি। আমি তো আর পারি না সোশ্যাল মিডিয়াতে এসে তোমাদের উপরে ঝাড়তে, কারণ তোমাদের উপরে কেন ঝাড়বো, তোমরা হচ্ছে আমার ভালোবাসার মানুষ, কিন্তু তোমাদের তো আর কেউ নেই, আশেপাশে কেউ নাই, কারো উপরে ঝাড়ার নাই। মোবাইলটা গুতাইতে থাও, মোবাইলের মধ্যে যে আছে হ্যাঁ দেই, একটু একটু লাড়াচাড়া দেই।
আরেকটা কি করে জানো, ধরো দেশে কোনো একটা সার্বিক পরিস্থিতি ঘটে গেল ভাই, তারপর মানে ব্যবসা বাণিজ্য আমাদের উপরে একদম পুরা ধুলাই, মানে আমরা ধুলাই খাইয়া ফেলি, আমাদের ব্যবসা বন্ধ করে দাও, আমাদের কেন আমরা আসছি, কেন রেডি হয়েছি
হ্যাঁ এই একদল এগুলো লোক আছে বুঝছো, একদল লোক আছে এরকম মানুষের বিভিন্ন যে প্রমোশনাল কাজের ওইখানে যে কমেন্ট করে কেন ইয়ে করতেছে, পেমেন্ট না, ওই যে খায় জামাইয়ের কিল দিন বেলা।
টপিক নিয়ে। হ্যাঁ, আপনাদের কেউ পেমেন্ট দেয়, ওদের কেউ টাকা দেয় জিজ্ঞেস করো তো।
এটা জোস ছিল।
এটা জোস না হয়, যা তুমি দেখো খবর নিলে দেখবা আমি যা বলছি হাড়ে হাড়ে সত্যি এটা, ঠিক আছে?
ভাই সিরিয়াসলি আপুরা, টয়লেটে মানায় ডালি, ওই যে রিপ্লাই দিতেছে দেখছো, সবাই রিপ্লাই দিচ্ছে।
আমি বললাম না আমাদের অডিয়েন্সের এগুলা মানে ওরাই দেয়, ওরাই ওরা ভালো মতো দেয়, আমাদের কিছু বলাও লাগে না।
আচ্ছা হানিফ, এমডি হানিফ ভাইয়া বা আপু, আপনি স্টিকার কমেন্ট দিলে ব্যান করে দিব। হ্যাঁ, স্টিকার কমেন্ট দিলে ব্যান করে দিব।
কেউ স্টিকার কমেন্ট দিও না, কারণ এটা নিজের আইডিয়ারও সমস্যা, আবার যাকে তুমি দিচ্ছ তারও প্রবলেম হয়।
নাদিয়া আপু আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা তুই আর করবি কি, তোর কাজ 6 মাস পর।
আর জামাই পাল্টাবি,
আরে ভাই অনেক 6 মাস হয়ে গেছে, কই আরেকটা নিচ্ছে নাকি?
হ্যাঁ খুব শীঘ্রই রিভিল করব।
আমরা পরে জানতে পারবো, আমরা প্রোগ্রাম করব। হ্যাঁ আচ্ছা, এর ভিতর
প্রোগ্রাম মানে
হাজার মানুষের অনুষ্ঠান করবো,
কয়টা?
হ্যাঁ
হাজার মানুষের অনুষ্ঠান করবো।
হাজার মানুষের, এই হাজার কেন, তোমার ইয়াতে কত হইছে?
হাজার মানুষের অনুষ্ঠান করব, হাজার মানুষের।
4 লাখ তো হয়ে যেতেছে ফলোয়ার।
হ্যাঁ
হ্যাঁ আমরা 4 লাখ নিয়ে ইয়ে করবো না, প্রোগ্রাম করব। ছুই ছুই মনে হয় কাল পরশু হয়ে যাবে। তুই কেডা, তোরে একটু দেখে ছোট রাজকন্যা আপু, থাক রিপ্লাই দিও না।
থাক বললো না আপু, তুমি এদের সাথে রিপ্লাইতে যায় না, ও জামাই নিশ্চয়ই ওকে কাজে বের হওয়ার আগে ওরে
আচ্ছা হানিফকে আমি একটু ব্লক করে নিই।
ঠিক মতো হচ্ছে ওকে কিলগুতা দিছে কতগুলা, এখন কষ্ট কারোর সাথে ঝাড়তে পারতেছে না আপু, এজন্য হচ্ছে লাইভে আসছে।
ওকে,
লাইভে দেখতেছে যে আমি কত সুন্দরভাবে সেজে গুজে আসি, আমাকে কত সুন্দর লাগতেছে দেখতে, এজন্য আমাকে দেখে অনেক হিংসা হইতাছে। নিশ্চয় জামাই আমার হলে কিছু কইছে, এর লিগেই ওরা হিংসা লাগতেছে।
আখি প্রত্যেকদিন নতুন নতুন শাড়ি পরে আসলে কি দিছে।
এইটা কিন্তু বুঝছো, দেখছো বলতেছে এই মেয়েটা এত সুন্দর, বুঝছো আমার হাতে কিছু কইছে
আরেকজন অ্যারাবিক আপু, ইয়ে দিও না, স্টিকার কমেন্ট দিও না,
আপু।
একটা সাসপেন্স একটা ব্লক মারছে।
দিও না, তুমি দিও না।
হ্যাঁ ঠিক বলছো, ঠিকই বলছি, বুঝছো? এখন ওই যে জামাইয়ের কিলগুতা খাওয়ার লাগে অপেক্ষা করতেছে, রাইতে ভাবতেছে জামাই ওরে কিলগুতা দিব, এর লেগে রাগটা আমার উপরে ঝাড়তে চাইতেছে।
নাদিয়া আপু আলহামদুলিল্লাহ বাবু ভালো আছে আপু, দোয়া কইরো। লুৎফুন নাহার আপু লিখছে আলহামদুলিল্লাহ ভালো।
নেহা আপু তোমার বাচ্চা কেমন আছে?
আচ্ছা ওনাকে একটু ইয়ে করে দিই, ওনাকে হইতেছে এখন ব্যান করা ছাড়া এত স্টিকার কমেন্ট দিলে না ঝামেলা,
স্টিকার কমেন্ট করো না, কারণ এটা হচ্ছে সমস্যা হয়।
বেশি স্টিকার কমেন্ট করলে আপনারও প্রবলেম হবে, আমার এখানে প্রবলেম হবে, সো ব্যান করে দিতে হচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ অ্যান্সার মি আখি ফারজানা আপু,
কিসের অ্যান্সার? এটা পিন কমেন্ট করে রাখছো কেন?
এটা এসে পড়ছে পিনে,
ও আনপিন, হ্যাঁ হয়তো কোনো কমেন্ট করছিল আপু।
ওই যে ওই আপুটার ইয়ে করতে গিয়ে। আচ্ছা আসসালামু আলাইকুম, দোয়া করো আপুরা।
আসসালামু আলাইকুম আপু, সামনের দিকে এগিয়ে যাও আপু। Thank you, thank you.
আমার কমেন্ট দেখতেছো না? জান্নাতুল ইসলাম মায়া আপু দেখেছি। আচ্ছা বলেন ফ্রাইডেতে কে শাড়ি গিফট চান?
দেখেছি,
বলেন ফ্রাইডেতে শাড়ি গিফট চান কে কে?
শাড়ি গিফট পায় আখি, তো ও সব শেয়ার।
শাড়ি গিফট
হ্যাঁ আমি গিফট হ্যাঁ, দুইটা গিফট রাখবো, দুইটা গিফট।
হ্যাঁ আখি, এখন থেকে আখির দিব। হ্যাঁ, আপনারা গিফট নিবেন না বলেন, আখি নাকি গিফট নিবে, দুইটা গিফট।
এই যে যারা যারা এই শাড়িটা নিবা স্ক্রিনশট নিয়ে রাখছো নাকি নেও নাই?
এটা এটা কার লাগতেছে তাড়াতাড়ি বলেন,
ও আরেকটা কাহিনী আছে এখানে।
কি হয়েছে রে
ওই ওই মহিলা মনে হয় ওনার জামাইরে কইছে আমি এরকম শাড়ি পরবো, আমার শাড়ি কিনে দাও, দিব না দেখে এমন মনে করো আমি কি লেগে দেখাইতাছি, বুঝছো? এ লেগে না আমার উপরে বেটি রাগ ঝাড়তাছে,
ভাই? এত চাইতেছে আপনারে আর কি।
এ লেগে বেটি কইতাছে আমি নাকি জামাই পাল্টাই, আমি নাকি কত কিছু করি। ওনার জামাই আসলে ওনার ভালোই বাসে না, বুঝছো? ভালোবাসে না, আবার যা চায় তা দেয় না, এই জন্য।
আপু কি এখানে আছেন?
হ্যাঁ
আপুটা কি এখানে আছেন? আপুটারে জিজ্ঞেস করতেছি।
মুন আপু, হ্যাঁ বলো। কালো ছায়া,
এই যে আপু, এইটা দেখেন, লাস্ট একটা কালার।
এই যে দেখো,
ভাই কালার কি লাস্ট ছিল এই শাড়িতে? আচ্ছা
এটা দেখো, এটা কত সুন্দর।
আখি আপু কেমন আছো? খারাপ কথা বলবে এরপর আর কি বলবে বলেন? আপুরা কান্না করেন না, ভাইয়ারা আস্তে আস্তে কিনে দিবে। মাত্র আজকে কয় তারিখ? আজকে 4 তারিখ, 10 তারিখ বেতন পাবে, ভাইয়া কিনে দিবে। আপু কষ্ট পায় না।
7 তারিখ বেতন পায়,
7 তারিখে পায়? ও 7 তারিখ পায়। ও রিয়া জানে 7 তারিখ বেতন পায়।
আপু অবশ্যই আপনি 7 তারিখ পর্যন্ত অপেক্ষা করেন, আর আপনার যদি উত্তম মাধ্যম দেয় আমার আপনি ইনবক্স করে বলেন যে আপু আখি আপু আমার একটা শাড়ি কিনা দেন, তাও ভাই আমার খারাপ কমেন্ট করেন
অপেক্ষা করেন,
গিফট করে দিলে সমস্যা নেই,
না, ঠিক আছে?
গিফট করে দিবে।
গিফট করে দিব না আমি কিনে।
কি গো আখি রিপ্লাই দিবা না?
বাসায় ডেলিভারি পাঠাবো।
এই যে রিপ্লাই দিয়ে দিছি আপু, রিপ্লাই দিয়ে দিছি।
শিমু সাদিয়া লিখছে হাই হ্যালো আপু, নিজেদের ভিউ হয় না তাই কয়দিন পর পর তোমারে খুঁচায়া দেয়।
হ্যালো আপু।
একদম হাসা কথা বলা লাগছে।
সত্য কথা বলার জন্য আপনাকে কি গিফট দেওয়া হবে? আপনি কাশপিয়াস কালেকশনের সাথে থাকেন, আগামী কালকে গিফট দিব।
এই যে দেখো আমার পরা এই শাড়িটা যারা যারা হচ্ছে নিতে চাও তারা এখনই স্ক্রিনশট দিয়ে রাখো, কারণ এই শাড়িটা কিন্তু স্টকে বেশি পাবা না।
কালারটা সুন্দর, এই যে দেখেন কালারটা খালি দেখেন আপুরা, জাস্ট ওয়াও।
দেখেই মনে হচ্ছে যে কত সুন্দর।
ভাই কুচি ধরার কি আছে এখন এমনিই দিয়ে দিই। হ্যাঁ ওকে,
হ্যাঁ এমনি দাও। এই যে এটা হচ্ছে ব্লাউজ পিসটা শাড়ির,
ব্লাউজের কাজ দেখা যাচ্ছে না। আপুরা দেখেন আখির আজকে মাথা ঘুরাইতেছে, বলছি আজকে শাকিব খান বুবলির কাছে গেছে, এই জন্য আপনাদের মাথা খারাপ, বলছি না?
এই যে দেখো, নে নে। হ্যাঁ এই শাড়িটার ব্লাউজটার কালারটা এত সুন্দর, একদম গোলাপি কালার,
আজকে শাকিব খান চলে গেছে বুবলি আপুকে নিয়ে ঘুরতে, এই জন্য আপনাদের মাথা খারাপ, রাত্রে থেকে ঘুম হয় না। কি অবস্থা? কাশপিয়াস কালেকশনের শাড়িগুলো সুন্দর, thank you so মাচ.
অনেক সুন্দর, অনেক সুন্দর, প্রতিটা শাড়ি অনেক সুন্দর।
নিশি আপু হাই।
পার্পেল কালার দেখাও,
পার্পেল কালার মাত্র দেখানো হয়েছে আপু, একটু সঙ্গে থাকেন, চেষ্টা করব।
মাত্র দেখানো হয়ে গেছে আপু। একদম পুরা, হ্যাঁ একদম পুরা ডার্ক পার্পেল একটা কালার। তোমার সাথে রাগ করছি, তুমি চোখ দেখো না।
চমৎকার সুন্দর ছিল, চোখে দেখো না,
সুমাইয়া মজুমদার, এই যে আপু হলুদ শাড়িটা বেশি সুন্দর। আপু সবার পছন্দের এক একটা কালার থাকে, ঠিক ওই রকমই তোমার পছন্দের কালার হচ্ছে হলুদ।
ফাটাফাটি আপু। আচ্ছা ইফেক্ট চেঞ্জ হচ্ছে না আপু, একটু আমি বলি শাড়িটা ধরো তুমি।
এই যে দেখো
এই যে দেখেন আখি এখানে আছে, আমি জাস্ট হচ্ছে যদি এইদিকে আসি দেখেন ওর এখানে ডার্ক আসতেছে। হ্যাঁ আমি চলে যাচ্ছি, দেখেন একদম বেস্ট কালার আসতেছে।
ডার্ক আসতেছে।
আমি কিন্তু আজকে এই জন্য দূরে আছি।
এই যে দেখো এটা
হ্যাঁ লাইভ কি আচ্ছা, গিফট কি হবে?
গিফট কি
আচ্ছা, লাইভে হচ্ছে যারা থাকবেন বেশি বেশি করে শেয়ার করবেন। আগামীকালকে হচ্ছে আপনাদের উইনার নিব, আপনাদের থেকে কমেন্টের থেকে হচ্ছে উইনার নিব। আগামীকাল রাত 9টার সময় উইনার নিব। আর
প্রাইসটা একটু বলবা আপু? প্রাইসটা এখন দুইয়ের ঘরে, একদম দুইয়ের ঘরে প্রাইসটা খুব রিজনেবল।
প্রাইসটা বলে দিচ্ছি, হ্যাঁ আচ্ছা এখন প্রাইসটা বলে দিচ্ছি, মাত্র 2680 টাকায় পাচ্ছেন। দুইটা নিলেই ডেলিভারি চার্জ ফ্রি। এগুলো কিন্তু 2800 2900 টাকার শাড়ি, 2900 টাকার শাড়ি, কিন্তু আমরা কিন্তু 2680-তে দিচ্ছি।
হ্যাঁ, কিন্তু স্টক ক্লিয়ারের জন্য হচ্ছে কিন্তু এত কমে দিয়ে দিচ্ছে আপু। আর এই শাড়িগুলা কিন্তু ভালোই মানে সুন্দর, মানে বলতে গেলে অনেক গর্জিয়াসই, বলতে গেলে অনেক গর্জিয়াস।
আচ্ছা, গিফটের কথা আপুরা জিজ্ঞেস করতেছেন, কালকে অবশ্যই গিফট আছে আপুরা, কালকে লেজার কাট চেন গিফট দিব ইনশাল্লাহ। মনে খুশি থাকলে দুইজনেরও দিতে পারি, ঠিক নাই।
আরে বাবা, হ্যাঁ, যারা হচ্ছে অনেক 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 অ্যাক্টিভ থাকো, অনেক অনেক লাইক কমেন্ট শেয়ার করো, তাদের জন্যই হচ্ছে কিন্তু গিফটগুলো, ঠিক আছে?
প্রতি শুক্রবার শাড়ি দিব। প্রাইস বলো আখি, প্রাইস বলো।
মাত্র 2650 টাকায় কিন্তু তোমরা এই শাড়িগুলো পেয়ে যাচ্ছ। এই যে আমার পরা শাড়িটাও কিন্তু সেম। তোমরা হ্যাঁ, এখন পরিমণি শাড়িতে, এখন হচ্ছে আমরা পরিমণি শাড়িতে চলে যাব।
এবার পরিমণি শাড়িতে চলে যাই, শাকিব খানের কষ্ট বাদ দিয়ে। শাকিব খানের কষ্ট বাদ দিয়ে হচ্ছে শাকিব খানের আবার আখি আপু নিয়ে যাবে। শাকিব খান এবার ওয়াও, এই কই যাবা? কথা হয়েছিল,
ও বাবা, আল্লাহ, মানুষ কি থেকে যে কি বানায়।
এই জন্যই তো আখি এত খুশি।
এইটা দেখো পরিমণি শাড়ি,
পরিমণি আপুর শাড়ি দেখে নেন, জাস্ট ওয়াও, একেবারে চমৎকার সুন্দর সবুজ রং।
দেখো এই শাড়িটা দেখো,
আচ্ছা, হলুদটা আমি নিতে চাই। সাদিয়া জুয়েল আপু, হলুদটা স্ক্রিনশট দিয়ে আপু নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে দেন আমাদের পেজে।
এই শাড়িটা কে কে নিতে চাও? এই শাড়িটা কিন্তু চাইলে তোমরা পরিমণি আপুর লুক করে নিতে পারবে এই শাড়িটা পরে, খুব সুন্দর আর একদম রিজনেবলের মধ্যে।
1650 টাকা, একেবারে ছেড়ে দিছি। এটা 2200 টাকা শাড়ি, 1650-এ দিছি।
মাত্র 1650 টাকায় কিন্তু তোমরা এই সুন্দর শাড়িটা পেয়ে যাচ্ছ।
হাই ডল আপু, কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ।
ডলকে এম আপু কিন্তু ইয়েতে সেই ইন্ডিয়ার গোয়াতে আছে, গোয়াতে বসে বসে দেখে। সেদিন বলতেছিল আখি আপু আসলে আখি আপুকে বলবা, আপু আমি কথা রাখছি বলছি।
ও আখি আপু, আমার আখি আপুকে অনেক সুন্দর লাগে এখন মাশাআল্লাহ, Thank you.
মাশাল্লাহ।
এটার প্রাইস কত? এটার প্রাইস মাত্র 1650।
1650।
এই সবুজ কালার শাড়িটার প্রাইস মাত্র কিন্তু 1650 টাকা তোমরা পাচ্ছ এত সুন্দর একটা পরিমণি শাড়ি, ঠিক আছে?
আমাকে গিফট করো।
এখন একটা ভাইরাল নাম হচ্ছে পরিমণি শাড়ি।
আচ্ছা, চমৎকার সুন্দর লাগছে, thank you so much. Live share করতে হবে, সাথে থাকতে হবে।
Welcome, welcome. এই শাড়িটা যারা যারা নিতে চাচ্ছ তারা কিন্তু এখনই অর্ডার কনফার্ম করে ফেলো। এই শাড়িটা কিন্তু বেশি স্টকে নাই।
রিয়া মেহজাবিন আপু রাগ করো না, দেখেছি। লাভ you আপুরা, অনেক শুভকামনা, thank you so much. আচ্ছা, ওনাদের হয়তো
মাশাআল্লাহ, thank you.
জামার অভাব পড়ছে তাই জামা এত আফসোস। তুমি তো কত জামা পরো এখন।
Right
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
right right,
ওই যে আমি মাঝে মাঝে দেখি আর খালি বলি এভরিডে ও এক একটা নতুন নতুন ড্রেস পরতেছে, প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে সে, আমি নাম নিতে পারছি না যেহেতু আমিও বিজনেস ওনার, তো বেটার জায়গা থেকে সে গাউন পরতেছে, সে শাড়ি পরতেছে, কাশফিয়াস কালেকশন থেকে এভরিডে নতুন নতুন কালেকশন পরতেছে, আর কি চাই? হ্যাঁ, এটা কিন্তু লাইফে একটা বড় ব্যাপার, বুঝছো, প্রত্যেক দিন নতুন কিছু পরা।
হ্যাঁ রাইট। আর ভালো ভালো জায়গা থেকে কাজ পাওয়ার একটা ব্যাপার থাকে যেটা সবাই আসলে পায় না, সেই যোগ্যতাও সবাই থাকে না।
আছি, তোমার গিফট চাই,
এত ভালো ভালো জায়গা থেকে সবাইকে কাজের জন্য অফারও কেউ করে না, ঠিক আছে?
আয়াসের জন্য গিফট আছে। আমি
Beautiful, thank you.
Always হচ্ছে আমি অ্যাপ্রিসিয়েট করি, অলওয়েজ হচ্ছে ভালো ভালো সবকিছুর জন্য আখিকে অনেক অনেক সাপোর্ট করি, করি না মাঝে মাঝে।
এই যে দেখো, এখন এই শাড়িগুলা কিন্তু খুব রিজনেবলে তোমরা পাবা। এই শাড়িগুলাও কিন্তু অনেক ভাইরাল এখন বলতে গেলে।
তাই কালকে একটা আপু বলতেছে তোমার আমার ঝগড়া হয়ে গেছে, বুঝছো, এই জন্য নাকি আমরা একসাথে লাইভে আসি না।
ও একদিন মানে মিট না করলে কি ঝগড়া হয়ে যায়? সম্পর্ক তো ভালো থাকে।
ভাই মাঝে মাঝে ব্যস্ত থাকি আমরা না, আমারও মানে অনেক কাজ থাকে, ঘর সংসার থাকে, তারও অনেক অনেক জায়গায় কাজ আছে ভাই, এটা বুঝছেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক ব্যস্ত ভাই, আমি অনেক অনেক ব্যস্ত।
আসসালামু আলাইকুম।
এই শাড়িগুলা দেখো কত সুন্দর, এই যে কালার, এটা কিন্তু একদম এক কালারের মধ্যে পাবা, কিন্তু এখানে ছোট ছোট মিনা ডিজাইন করা আছে যেগুলো কি একটু একটু গ্যাপে গ্যাপে করা।
ওয়ালাইকুম আসসালাম।
আর এই যে আঁচলটা,
সুন্দর ডিজাইনটা একদম হচ্ছে হট ম্যাজেন্টা। হ্যাঁ, 1650-এর শাড়ি দেখাচ্ছি।
মাত্র 1650 টাকায় কিন্তু তোমরা এই শাড়িগুলো পাবা, মাত্র 1650 টাকা।
নাদিয়া নূর আপু রিপ্লাই করে দিয়েছি।
এই যে দেখো,
কেমন আছো আপু? আগের থেকে এখন তোমাকে দেখতে ভালো লাগছে। আচ্ছা কাশফি আপু শাড়িটা আছে প্লিজ?
thank you আপু, thank you.
হ্যাঁ আপু, কাশফিয়াস কালেকশনে আমার শাড়িটা আছে আপু, আমার শাড়িটা তিনটা কালার আছে, আমি দেখাই দিব আপু, একটু সঙ্গে থাকেন আপু, প্রাইসটা খুব কম প্রাইসে যাবে।
এটা ছবি তুলো। এই শাড়িটা যারা যারা হচ্ছে নিতে চাচ্ছ এইরকম একদম ডার্ক গোলাপি কালার, তারা কিন্তু চাইলে এই শাড়িটা এখনই নিয়ে নিতে পারো। মাত্র 1650 টাকায় কিন্তু এই সুন্দর শাড়িটা তোমরা পেয়ে যাচ্ছ। কাশফি আপুর পরা শাড়িটা খুব সুন্দর। হ্যাঁ, প্রতিটা শাড়ি অনেক সুন্দর, আসলে সত্যি অনেক সুন্দর।
Thank you আপু।
Thank you আপু। রিপ্লাই দিচ্ছে কে? আপু রিপ্লাই দিচ্ছে হচ্ছে আপুর মডারেটর। এই শাড়িটা যারা যারা হচ্ছে নিতে চাও তারা কিন্তু এখন স্ক্রিনশট দিয়ে রাখতে পারো।
আচ্ছা হ্যাঁ, মডারেটরও রিপ্লাই দিচ্ছে, হ্যাঁ অ্যাড্রেস দিয়েছে।
আরো কয়েকটা কালেকশন দেখাবো আর কি। এই যে এইটার মধ্যে হ্যাঁ Colour combination কিন্তু আরো আছে, অনেক সুন্দর সুন্দর কালার কম্বিনেশন আছে এই শাড়িটার।
ইন্ডিয়া থেকে দেখছি, thank you so much. আচ্ছা এই শাড়িটার চারটা কালার আছে, এখন যেটা 1650-এ দেখিয়েছে, চারটা কালার দুর্দান্ত।
হ্যাঁ, এটা কিন্তু 1650 টাকা শাড়ি, এটা কিন্তু আগের শাড়িটা, আগের শাড়িগুলোর মতো না, এটা হচ্ছে অন্য।
এই যে 1650-এর শাড়ি দেখেন, মিনা করা না,
এই যে এটা কিন্তু একদম পুরো র কালারটা আমরা দেখাচ্ছি, একদম র কালারটা দেখতে পারতেছো তোমরা?
এই যে আমি সরে গেলে একদম পারফেক্ট, একদম বেস্ট কালার যেটা, এটাই আপনারা দেখছেন।
এখন হচ্ছে খুলে দেখাবো। এই আঁচলটা দেখো, পুরো আঁচলটাই কিন্তু একদম সুন্দর লেস করা আছে। যে
আচ্ছা, স্যামসাং ফোনের আপুরা একটু ডিপ দেখে সব সময়, হ্যাঁ হ্যাঁ, শুধু স্যামসাং এর আপুরা এটা দেখেন।
স্যামসাং ফোনের বুঝি না ফোনের যে কি ঝামেলা ভাই, এই যে কালার কম্বিনেশন নিয়ে যারা হচ্ছে পেজ ওনার তারাই জানে যে কালার কম্বিনেশনের কারণে কত কি যে হয়।
আখির হাতে শাড়ির প্রাইস 1650 মাত্র। ইন্ডিয়া থেকে দেখছি লাবণ্য আপু, thank you so much. আখির ব্লগ দিচ্ছ না কেন? আখির ব্লগ দাও না কেন?
আমি হচ্ছে আজকে ব্লগ দিইনি, কালকে আমি ঘুমাই গেছিলাম, যার কারণে ইয়া করি নাই।
এই জন্যই আখিরে কালকে পাই নাই খুঁজা।
আমার কাঁধে এখন কোনো দায়ভার নাই যে আমাকে ডেলি 32টা রিলস বানাতে হবে, 2টা ব্লগ ভিডিও বানাতে হবে, সেগুলো আমাকে আপলোড করতে হবে, তারপরে ঘুমাতে হবে, ওরকম কোনো দায়বদ্ধতা আমার নাই, ঠিক আছে?
এই যে ব্লাউজ পিসটা,
এই যে দেখো এটার, ওয়াও, এটা কি সুন্দর লাগতেছে।
ও মা, এটার কালারটা কি সুন্দর আসছে।
এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর কালার, অনেক সুন্দর কালার। নিজের
জানি না আপু।
সুমাইয়া শেখ আপু, এটা একান্তই তাদের ব্যক্তিগত ব্যাপার, আমি কোনো পার্সোনাল টপিকে কথা বলতে চাচ্ছি না। এই দেখো এই শাড়িটা কত সুন্দর কালার কম্বিনেশন, ওয়াও অনেক সুন্দর। যা যা হচ্ছে এই শাড়িটা নিতে চাও তারা কিন্তু এখনই নিয়ে নিতে পারো। এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর।
পায়েল আপু কানাডা থেকে দেখছি।
1650 টাকায় কিন্তু এই শাড়িগুলো তোমরা পেয়ে যাচ্ছ, এত কমে রিজনেবলে কিন্তু তোমরা কোথাও পাবা না।
আচ্ছা
এই যে দেখো, এটার সাথে কিন্তু ব্লাউজ পিস আছে না?
হ্যাঁ, ব্লাউজ পিস থাকছে।
এটার সাথে কিন্তু ব্লাউজ পিসও পাচ্ছ। 1650 টাকার একটা শাড়িতে এত সুন্দর মানে ডিজাইন করা, তার মধ্যে হচ্ছে আবার ব্লাউজ পিস থাকছে, এটা কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে, অনেক সুন্দর।
হাই আপু, রিপ্লাই দাও না কেন?
অবশ্যই ব্লাউজ পিস দিয়ে পরলে কিন্তু শাড়ি একদম ফুটে ওঠে বলতে গেলে।
আচ্ছা, আখির পরা শাড়ির প্রাইস যাচ্ছে 2680 টাকা। আখির পরা, হ্যাঁ
আমার পরা যে শাড়িটা দেখতে পারতেছো এটা কিন্তু 2600 টাকা, 2680 টাকা।
2680 টাকা।
হ্যাঁ, আমার পরা শাড়িটা
দুইটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন, ঠিক আছে?
যে কোনো শাড়ি দুইটা নিলে ডেলিভারি চার্জ, হ্যাঁ ডেলিভারি চার্জ হচ্ছে একদম ফ্রি পাবো, একদম ফ্রি।
হ্যাঁ, যে কোনো শাড়ি দুইটা নিবেন, ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন। আর 1650-এর শাড়ির লাস্ট একটা কালার দেখাচ্ছি। ওয়াও, এটা অনেক সুন্দর, খুব সুন্দর, একটু কলিজা কলিজা।
এটা কিন্তু একদম মেরুন কালারের মধ্যে, মেরুন না, এটা হচ্ছে খয়েরি খয়েরি কালারের মধ্যে এই শাড়িটা।
হ্যাঁ
সেম সেম শাড়ি হচ্ছে, জাস্ট কালারটা একটু ডিফারেন্ট।
আচ্ছা, গিফট কি দিব? হ্যাঁ, নেক্সট গিফট কি দিব শাড়িতে আপু? জামদানি শাড়ি গিফট করব, ঠিক আছে? নেক্সট গিফট থাকবে আপুরা জামদানি শাড়ি।
এই যে দেখো,
আর কি চান বলেন?
নেক্সট গিফট থাকবে হচ্ছে জামদানি শাড়ি, যেটা হচ্ছে তোমরা সবসময় অ্যাক্টিভ থাকলেই কিন্তু পেয়ে যাবা। অ্যাক্টিভ থাকলে যদি এরকম একটা সুন্দর একটা শাড়ি পাওয়া যায়, এটা কিন্তু খুবই, এটাই তো, এটা কিন্তু খুবই অ্যাক্টিভের ব্যাপার।
আর কি চাই না? রিয়া অ্যাক্টিভ আছো? অ্যাক্টিভ থাকবা।
রিয়া কিভাবে অ্যাক্টিভ থাকবে? রিয়া পড়াশোনার জন্য আর কি।
রিয়া প্রেসারে থাকে এত, তারপরও যে বোনটাকে এত সাপোর্ট করে, সঙ্গে অনেক বেশি সাপোর্ট করে।
এই যে এখন নাও, যা যা এই শাড়িটা নিবা অর্ডার করে ফেলো এখনই।
এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর, একদম রেড না আবার হচ্ছে খয়েরিও না, অনেক সুন্দর একটা কালার।
খুব সুন্দর শাড়িটা, হ্যাঁ, মেরুন কালার, মেরুন খয়েরি মেরুন হয় না, এরকম সুন্দর একটা শাড়ি,
হ্যাঁ, সুন্দর মেরুন কালার একটা শাড়ি। আর এই যে দেখো কি সুন্দর, মানে ছোট ছোট যে ডিজাইনগুলো, এগুলো কতটা সুন্দর লাগতেছে, অনেক গর্জিয়াস লাগতেছে শাড়িটা। শাড়ির আঁচলটা কিন্তু অনেক সুন্দর, মানে পাড়টা, যে এই যে পাড়টা হচ্ছে মেইন, এটা কিন্তু অনেক সুন্দর। এই যে আঁচলটা দেখো খুব সুন্দর।
খুব সুন্দর। প্রত্যেকটা শাড়িতে টার্সেল থাকছে।
মাত্র 1650 টাকায় কিন্তু তোমরা এই শাড়িটা পেয়ে যাচ্ছ, ঠিক আছে?
হ্যাঁ,
মাত্র 1650 টাকায়। শাড়িগুলো অনেক সুন্দর মাশাআল্লাহ। হ্যাঁ আপু অনেক সুন্দর, প্রত্যেকটাই কিন্তু স্টকে অনেক কম কম আছে, যার কারণে তোমরা অর্ডার করে ফেলবা তাড়াতাড়ি করে, ঠিক আছে?
thank you, thank you so much.
এটা কিন্তু স্টক আউট হয়ে গেলে তখন হচ্ছে আবার লেট হয় আনাইতে, তাঁতিরা আবার বানায়, খুবই ঝামেলা একটা ব্যাপার।
আচ্ছা হ্যাঁ, আর এগুলো আজকে যেগুলো দেখাচ্ছি সব ইন্ডিয়ান কালেকশন, ঠিক আছে? এখন যেটা দেখাচ্ছি পরিমণি আপুর কালার, গ্রিন কালারের লতানো লতানো কাজ থাকবে।
এটা অনেক সুন্দর,
ওয়াও, এইটা দেখেন, এটা শুধু দুইজন আপু পাবেন, শুধু দুইটা আছে।
এটা অনেক সুন্দর একটা শাড়ি। মাত্র হচ্ছে দুইটা মানে দুইটা স্টকে আছে শাড়ি, যার কারণে হচ্ছে দুইজন পাবা তোমরা, দুইজন পাবা। এই শাড়িটা দেখো
চুলগুলো খোপা করো, আহারে খোপা করবে না, সে চুলে কি যেন করে আসছে না।
না, আজকে না অন্য কোনো শাড়ির সাথে হচ্ছে খোপা করবো, ঠিক আছে? এই শাড়িটা দেখো, ওয়াও কি সুন্দর।
না, শাড়িগুলো অনেক সুন্দর।
সবুজের মধ্যে কিন্তু আমি আরেকটা যে শাড়িটা দেখেছি সেটা কিন্তু অন্যরকম ডিফারেন্ট।
ওইটা ছিল 1650-এর, এটা হচ্ছে 2100 টাকার।
আবার এইটাও কিন্তু,
হ্যাঁ,
এটা কিন্তু 2100 টাকা, এটার রেঞ্জটা একটু বেশি, কারণ এটার কোয়ালিটিটাও কিন্তু আগেরটার থেকে অনেকটা বেটার।
এই শাড়িগুলো কিন্তু মানে 2800 টাকা দিয়ে আমরা সেল করেছি, আপনারা নিয়েছেন অনেক আপুরা, তারা এখন একদম ক্লিয়ারেন্স সেল।
কিন্তু এখন হচ্ছে স্টক ক্লিয়ারের জন্য আপুর কাছে, এই জন্য আর কি তোমরা আজকে অন্য সময় কিন্তু তোমরা লাইভে দেখো যে সবসময় এক টাইপের শাড়ি থাকে, একই দাম থাকে, একই সবকিছু, কিন্তু আজকে কিন্তু তোমরা একটু এলোমেলো দেখতে পারতেছো,
আমার মানুষ করতে।
আলিফ লাম মিম আপু কেমন আছো?
কারণ আজকে কিছুটা দেখাইছি আমরা একটু 2680 টাকার মধ্যে, তারপর দেখাইছি 1650 টাকার মধ্যে, এটা আবার 2150 টাকার মধ্যে।
আজকে সব ছেড়ে দিচ্ছি। হ্যাঁ
মানে আজকে সব হচ্ছে স্টকে যে যে জিনিসগুলো একটু ছিল সেগুলোই হচ্ছে দেখাচ্ছি। এটা কিন্তু একদম রিজনেবল প্রাইসের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ,
চৌধুরী আপু, এটার প্রাইস হচ্ছে মাত্র 2100 টাকা, 2100 টাকা।
মাত্র 2100 টাকায় কিন্তু তোমরা এই সুন্দর শাড়িটা পেয়ে যাচ্ছ। যারা যারা অর্ডার করো না এখন অর্ডার করে ফেলো, কারণ এটা কিন্তু দুই পিস আছে আর নাই।
না আর নাই, একদমই শেষ।
আজকে স্টক ক্লিয়ারের জন্য আর কি আমাদের সবকিছু এলোমেলো, মানে সব এলোমেলো আর কি শাড়ি বলতে গেলে।
আরেকদিন দেখাবো একেবারে মানে মিরপুরের কাতানের উপর একটা ডিসকাউন্ট দিব এইবার পূজার জন্য।
অনেক কিছু দেখাইছি আমরা, অনেক কিছু দেখাইছি। হ্যাঁ
হ্যাঁ, পূজার জন্য দিব।
অনেক সুন্দর একটা শাড়ি। এটার মধ্যে আরেকটা কালার আর কি দেখাবো এখন, সেইটার কালারটাও কিন্তু অনেক জোস।
ইস, অনেক নাকি মোটা না আপু, এত মোটা হয় নাই,
আমাকে ক্যামেরাতেই এত মোটা লাগতেছে ভাই, আমি এত মোটা হইনি।
ক্যামেরাতে একটু লাগে, কাছে থেকে আসে তো আপু, আসলে এত মোটা হয়নি সে।
হ্যাঁ এই মানে ফোনের স্ক্রিনে কিন্তু কাছে থেকে সবাইকে একটু মোটা মোটা লাগে।
আচ্ছা, এই শাড়িগুলোর সঙ্গে কিন্তু আমরা ব্লাউজ পিস পাচ্ছি আপুরা, ঠিক আছে?
এই শাড়িগুলোর সাথে কিন্তু আজকে যতগুলো শাড়ি দেখাইছি প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস থাকছে।
ব্লাউজ পিস থাকবে।
এইটা দেখেন আপুরা, যাদের সামনে পুজোর প্রোগ্রাম আছে, বিয়ে শাদী আছে, নিয়ে ফেলেন।
এই যে দেখো, এই শাড়িটা দেখো,
সবুজটা খুবই সুন্দর।
ওয়াও অনেক সুন্দর। সবুজ শাড়িটা সুন্দর, সবুজটারই হচ্ছে এটা আরেকটা ভার্সন, মানে হচ্ছে এই কালারটা অনেক সুন্দর, অনেক সুন্দর।
Thank you.
প্রতিটা শাড়ি অনেক সুন্দর, রিজনেবলের মধ্যে।
আচ্ছা নাবিলা আপু thank you.
আমি বলবো যে রিজনেবলের মধ্যে অনেক কিউট বলতে গেলে।
দেখেন এগুলো কার কোনটা লাগতেছে আপুরা, যে কোনো দুইটা নিবেন, ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর। যারা যারা হচ্ছে এই শাড়িটা, যাদের হচ্ছে সবুজটা একটু মানে কম পছন্দ, তারা কিন্তু চাইলে এই শাড়িটা নিয়ে নিতে পারো।
তারা এটা নিয়ে ফেলবেন।
আখিকে সুন্দর লাগছে অনেক, thank you আপু। যারা যারা এখনো লাইভের শেষে জয়েন করতেছো, আমি তোমাদেরকে বলবো লাইভটা শুরু থেকে দেখো আবার, মানে আমরা যখন লাইভ থেকে চলে যাব শুরু থেকে দেখবো। আজকে অনেক সুন্দর সুন্দর শাড়ি দেখাইছি, আর হচ্ছে দাম একদম মানে একটু হাই রেঞ্জেরও আছে, আবার একদম কমের মধ্যেও আছে, ঠিক আছে, একদম কমের মধ্যেও আছে, যার কারণে হচ্ছে তোমরা লাইভটা আবার শুরু থেকে দেখো। যে সকল আপুরা আছো মানে এখন থেকে দেখতেছো, লাইভটা থেকে আমরা চলে গেলে তখন আবার দেখো, কারণ শুরুতে কিন্তু আমরা অনেক সুন্দর সুন্দর শাড়ি দেখাইছি, ঠিক আছে।
আর কাশপিয়াস কালেকশন পেজটাতে প্লিজ লাইক ফলো দিয়ে রাখবেন আপনারা, ফলোইং ফ্রেন্ডস করবেন।
হ্যাঁ, তোমরা কিন্তু কালকে হচ্ছে গিফট পাবা, তোমাদের মানে কপাল ভালো থাকলে তোমরা দুইজনও গিফট পেতে পারো, কপাল ভালো থাকলে আর কি। মানে
আচ্ছা এবার হচ্ছে আমার শাড়িটা দেখায় আপনারা। আমি গিফট তো হচ্ছে আসলে ভাগ্যের ব্যাপার, হ্যাঁ, এত আপুদের মধ্যে কে কে পায় জানি না।
হ্যাঁ, কে কে পাবে?
আগামীকালকে হচ্ছে র্যান্ডম, যেমন এখানে আপুরা কমেন্ট করতেছেন, এখান থেকে পিক করে একজনকে আমি উইনার করে দিব, এরকম হবে রাত 9টায়। আর শুক্রবার যে হচ্ছে জামদানি শাড়ি পাবেন সে হচ্ছে বিশাল লাকি পার্সন। সো কাশপিয়াস কালেকশনের সাথে থাকতে হবে, হ্যাঁ
ও জামদানি একটা শাড়ি গিফট পাবা, ভাবা যায়?
এটাই ভাবা যায়।
এখন কি এটা তোমার পরার মতো শাড়ি না?
আচ্ছা এই যে আমার পরা শাড়িটা দেখাচ্ছি, হ্যাঁ আমি যে শাড়িটা পরে আছি এটা খুবই সুন্দর, অনেক বেশি ভালো লাগবে এই শাড়িটা। এটা একেবারে ফ্ল্যাট ডিসকাউন্টে দিব, আছেই অল্প কয়েকটা পিস, ঠিক আছে?
হ্যাঁ,
এটা জাম কালার, আমার পরাটা মেরুন কালার। এটা দেখেন খুব সুন্দর,
একদম সেম ডিজাইন সেম সবকিছু। তোমরা কিন্তু এই শাড়িগুলা মানে কাজ।
একটু কাছ থেকে দেখাচ্ছি।